হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? তো আসলাম এই একই কথা বারবার, বুঝেন নাই, কামের সাইডে মানে কাজের সাইডে। তো আজকে আমাদের সাথে একজন খাস অতিথি আছে, যাকে আপনারা আগে ভিডিও দেখেছিলেন। তো আজকে কি আর জানেননি, আমাদের সেই কালামানিক মামু। ও কি অবস্থা মামু, কেমন আছো?
ভালো।
ভালো। আমার মামাই কিন্তু কয়েকদিন আগে উমরা হজ করে এসেছে আল্লাহর রহমতে। তার জন্য সবাই দোয়া করবে জানি তার মনের আশা পূরণ হয়, ঠিক আছে? তো আমরা এখন কাজে ছেড়ে দেবো। আজকে আমি আমার মামার সাথে কাজ করবো নাকি? তো কাজের সাইডে যাওয়া দেখি আরেকজন আছে আমার পাশে, এই যে সেই আমাদের জামাতি মামা। হ্যাঁ ঠিক আছে না? তো জামাত ইসলাম জিন্দাবাদ।
জামাত ইসলাম জিন্দাবাদ।
হ্যাঁ? আমার মামা জামাত করে, ঠিক আছে। তো যাচ্ছি কাজের সাইডে, দেখছি কি হয়। বাঙালি জাতি কিন্তু একলা একলা ফাও কিন্তু কোনো কিছু খাওয়াই না, কাম করি না। তো আপনার কি মনে হয় আমরা এত কাজ করি কি ফাও করতে লিগা? আমাদের এই সুপারভাইজার আজকে আমাদের খাওয়াচ্ছে।
ठंडा लिया रे पानी।
দেখা, शुक्रिया भाई खाना के लिए। हाँ दुआ करेगा आपका पांच बीबी और। हाँ তো এই দেখেন খ্যাপসা খাচ্ছি, খাওয়ার পরে কাজ হবে। আরে কি কম ভাই, দুঃখের কথা, খুব কষ্টে আছি। ওই ইন্ডিয়ান শালায় সুপারভাইজারে ওই দশ টাকার খ্যাপসা খাওয়াইয়া মনে করেন এমন জায়গায় হানতাইছে, আমি তো আমার তালু দিছে, আমি তো বুঝতে পারি নাই। মানে এমন জায়গায় ভাই দিছে আমারে, এ জায়গাতে ভাই আমি কিচ্ছু করতাম না ভাই, মাইন্ড করি না। এ জায়গাতে মুততে গেল তো এমনি কাম হয়ে যাবো গা। যে জায়গায় উঠছি আর তো অন্য সব কথা বাতি দিলাম, কিছু কথা যাইতাম না। দেখেন খালি দেখেন কোন সি দেখছেন কি নিচে কারের উপরে খাড়াই না। দেখেন এই জায়গায় এ দিছে লাগাইতে, এই যে ফুটা ফুটা কইরা ওই কার্টুন দিয়া শীট লাগাম, দেখা মানে কি লাগাই। মানে আপনার এখন এ কামটা করছে কি, কি কি করবো মানে বুঝতেছি না। মানে আমি একলাই ফাঁসি নাই তো ফিলিপাইন একটা ফাঁসি দেন, ফিলিপাইন একটা হ্যাঁ দেবে, দেখেছো না?
হ্যাঁ রাইস রাইস।
রাইট হ্যাঁ আর কয়েকজন আছে বুঝছেন নি, দেখেন আজকে ফিলিপাইন লোক কাজ করবো, আমরা কি আপনারা শোনাবো। এটা কি চাইনিজ চাঁচু পাঁচু কাচি চাচা চুচি আচা কি কয় না দেখতে দেন। আবারও ফিরে আসলাম কিছুক্ষণ পরে। তো একটা পানি, এটা পানি কথা কইতে নি গাইলাম ভাই, কারণ এই যে আমার লাগে ফিলিপাইনি চাচু কাজ করে না, সে চাচু টয়লেটে যাচ্ছে, মানে হাগু ধরছে হাগু। হ্যাঁ অনেক বেড়ায় নিচে গেছে, নিচে নিচে বেড়া হাগু কাম সারিয়ে দিব না, অনুপ্রভ হয়ে খিস খাই অনেক বেড়ায় কি করবো অবস্থা আসতেছে না। তো খালি কয় আদা হাম্মাম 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 হাম্মাম, মানে হাম্মাম মানে টয়লেট, টয়লেট চাপ দিয়ে বেড়া নিচে চাপ দিতেছে না, মানে আছে না এরকম প্রেশার মাঝে মাঝে চাপ দেয়। ধরেন আপনি নল মনে করেন পায়খানা এমন তাড়াতাড়ি নলে ঠেতে বাইরে যাবে, আর না গেলে তো বাইরে যাইবই, মানে এরকম পরিষদে বাসে বেড়ায়। হ্যাঁ বলো দেবে না কিছু আমার বলে দই কিনেছি রে,
হ্যাঁ
ভাই মালুম এটা ফিলিপাইনি ল্যাঙ্গুয়েজ মালুম? হ্যাঁ, আদা কলেজ। হ্যাঁ আদা this one মাফি কইস। হ্যাঁ মাফি কইস। ভাইরা মানে কথা কইতে পারতেছে না, বেটা প্রেশারের চড়ে। ওকে সঙ্গে নিচে নামবো দিয়ে আস্তে আস্তে নামতে তো পাইবে, বুঝেন না, জানা নামতে নাহলে তো সমস্যা হবে পারবো। তো নামবো, আরেকজন আইব উঠবে, আমার সোহেল মির্জা ওঠে নাকি নাকি আরেকজন ফিলিপাইনে ওঠে, তা দেখতে হবে নাকি। তো গাইস মেলাক্ষণ পর আইলাম রে ভাই। এই যে এনে ভাই খাড়াই এই যে ফুটা গুনা করলাম, এই দেন এই যে ফুটা, এই যে ফুটা, এই যে এই যে ফুটাগুলা করছি, মেলা কষ্ট করে করলাম।
এদিকে মার,
মানে কাজ মাছ আর কিছুক্ষণ লাগবে কাজ করতে।
এদিকে মার, ওরে
এই যে এবারে দেন আমি সোহেল মির্জা কাম করে,
কোনটা কোনায়
ওটা নিয়ে ঘুরে টাইটার নষ্ট, শালা কাম করতে হয় জীবন দিয়ে শেষ।
কোনো কথা।
অবশেষে এটা লাগাইনো হয়েছে ভাই, বুঝছেন? অনেক জ্বালান জ্বালাইছে এই বালটার লেগে, মনে করেন উপরে আইয়া এই যে খাড়াইয়া রয়েছে, না বহা যায় না কিছু করা যায়, বুঝেন না, অনেক কষ্ট হয়ে গেছিল। মানে কিল্লি গেছে সুপার ভাইজার ফান্দা পড়ছিলাম, বেড়াই কইছিল আজকে তোর একটু খাওয়া মতো এই কাজটা একটু কইয়া দে। আমি কইছিলাম বেড়াই কইছে এত সুন্দর করে কইলো খাওয়াই দিলাম, তা তো আপনাদের খুব শুনছেন কি কি ঘটনা ঘটাইছে। খেপসা খাওয়াই মানে বিরিয়ানি খাওয়াই আমারে ঠেলা বাইর করে দিছে। এই দেন লাগাই না, এই যে সিটগুলা টেপ দিয়ে লাগাইছে। তো আমি আমার এই যে এক মাস শরীর মামারে যে আমার লাগে দেখে এতক্ষণ নিচে আসলো, কিন্তু বাড়ি চালাক নিয়ে নিচে আসলো, এক লাখ লাখ হোল করাইছে, উপরে এসে উপরে মোবাইল টিপে। তো আমি কাছে আমার লাগে পানি নিয়ে এন, দেখছেন দেখেন স্যার এই যে পানি আছে আমার লেগে, এই তিন ঘন্টা ধরে পানি না খেয়ে খাই ফাড়াই রয়েছে। এবারে আমার লেগে একটু পানি আছে, একটু পানি আমার কি হইব, কিছু করার নেই, পানি খাইতে হবে, অনেক কষ্ট পাই, শেষ পানি। তো দেখুন কষ্ট করছে, তাহলে আমার নিচে নামবো না, এ জায়গায় বয়ে থাকবো। পানি খাইতেও ডর করে, যদি পানি খাই যদি শিশু ধরে তাই আমি কই করবো না, এখন খারে শিশু করা লাগবে, নিচে নামতে না কন্ট্রোল নেবো না। তো এখন আরো দুই আড়াই ঘন্টা আছে ছুটি হইতে। হ্যাঁ তো কি করবো আমি মানে বয়ে থাকি না, নিচে যাওয়ার দরকার নেই তো, নিচে যাবো ভালো হইতাম মানে বয়ে থাকবো। ছুটির সময় কি করবো, আজকে আমার রিয়েল হয়ে বাড়ি আছে, তার লাগে শয়তান মতন কামা যায় দেখলাম রিয়েল হয়ে ঘুমাইতে বাইরে, ঠিক না? তো ছুটির সময় দেখা হবে রে, না হয় রুমে গিয়ে। কাম সাম শেষ, মেলা কোন কাম করছে আর করতে করতাম না। তো উপরে তো নামছি অনেক কষ্ট মষ্ট করে, দেখেন কতটা উপরে দেখছেন ওই যে আগায় মন্ত্র নামছি অনেক। যদি উঠা লাগে আমি উঠতাম না, এবারে উঠবো, এবারে এই যে সোহেল মির্জা। হ্যাঁ তো ওটাও দরকার নাই, সামান সামান যদি নামার লাগে সোহেল ভাই নামাইবো। এখন ছুটি ছুটি বুঝছেন না, দশ পনেরো মিনিট ছুটি হয়ে যাবো, তাই এদিকে একটু হাঁটাচলা করতেছি। আমরা একলা নামি নাই, আমাদের লগে এই যে ফিলিপাইনি দুইজন আছে, সাদিক। লোকগুলো অনেক ভালো, এতে সরম পায় বেশি, সবসময় মাস্ক লাগায় থাকে। তো সোহেল মির্জা, এই যে আমাদের একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা পদে ছিলেন এই ভাইটা, এদিকে আসো তুমি, কই যাও? তো আমাদের সোহেল ভাইটা ক্যামেরার সামনেতে অনেকটা লজ্জা পায়, লজ্জা পাওয়া স্বাভাবিক, ঠাস ঠাস করে ক্যামেরার সামনে আসা তো অন্যরকম লাগবে। তো এখন ছুটির টাইম, ছুটি হয়ে যাবে, আমরা চলে যাব বাড়িতে। তো ছুটির টাইমটা অনেক ভালো লাগে বুঝছেন, অনেক ভালো লাগে। বাড়িতে গেলে সময়টা তাড়াতাড়ি জায়গা, যখন ডিউটিতে আসি না ভাই, দুঃখের কথা কিন্তু অনেক তাড়াতাড়ি সময়টা জায়গা। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.